নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি চলে এসেছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, সত্যি কথা বলতে কি চাদর মুড়ি দিয়ে বসেছি, খুব ঠান্ডা পড়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যাই হোক, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আজকে বিষয় দিয়েছে রাখি গাঙ্গুলি। রাখি গাঙ্গুলি খুব সুন্দর বিষয়, যে শক্ত জিনিস তাড়াতাড়ি ভাঙে আর নরম জিনিস ভাঙা যায় না, এরমই মনে হয় বিষয়টা আমি দেখেছি। তো এটা না আমাদের যদি আমি মানে এরমভাবে বলি যে যেমন জল তো একদম তরল নরম কোনো কিন্তু কিছুতেই ভাঙা যাবে না, কিন্তু যে শক্ত তাকে যদি এরমভাবে মানে মচকানো যায় সে ফট করে ভেঙে যাবে। আবার আমরা না একটা কথাও এরমও শুনেছি যে মচকাবে তবু ভাঙবে না। যেরম নরম যদি কোনো কঞ্চি জাতীয় এরম জিনিস হয় যে নরম, সেটা এরম করলে সে এমনি ভাঁজ হলো কিন্তু সে ভেঙে যাবে না, কিন্তু যেটা কঠিন শক্ত সেটাকে মানে এরম ভাঁজ করা মাত্রই সেটা ফট করে ভেঙে যাবে। যেমন পাটকাঠি এমনি নরম, কিন্তু এই যেই এরম করে ফট করে ভেঙে যাবে, এই রকম আর কি ব্যাপারটা। তো মানুষের ক্ষেত্রে তো অবশ্যই সেরকমই, যারা মানে একগুঁয়ে প্রকৃতির, এটাতে আমি এটাই বলতে চাইবো যে শক্ত মানুষ বলতে কি, মানে শক্ত মানুষ অনেক ধরনের হয়। হ্যাঁ, কেউ কার মানে সে তার দৃষ্টিভঙ্গিতে হয়তো শক্ত, যে মানে একদম আমি আমি যেমন দেখতাম আমার বাবাকে সবাই বলতো শক্ত মানুষ, কীরকমভাবে শক্ত না সে মানে একটু রাগী টাইপের, একটু মানে নিজে যেটা আমি এটা বলছি এটাই এটাই তোমাদের শুনতে হবে এরকম আর কি। কিন্তু প্রয়োজনে সে আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতো, বা আমরা যে এই যে বলি না যে যখন যেমন তখন তেমন, সে কিন্তু প্রয়োজনে সেরকমও হতো। কিন্তু আমরা আমাদের কাছে তার মানে আমরা ভাবতাম বাবা বাবা ভীষণ রাগী, বাবা কিছু বলার আগেই আমরা সেটাকে করে ফেলতাম। এটা হচ্ছে ব্যাপার। কি মানুষ শক্ত যদি আমি ধরতে চাই, কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে একগুঁয়ে, কিছু মানতেই চায় না যে ঠিক আছে চলো নতুন জিনিস আসছে বা এখনকার বাচ্চারা এরকম, এখনকার বাচ্চারা ওরকম, এটাকে মানবেই না, গম্ভীর হয়ে থাকবে, এরকম এরকম কিছু মানুষ থাকে। তারা কি হয়, তাদের অন্তরটাকে তারা এতটাই কঠিন করে ফেলে যে তারা কিন্তু অল্পতেই মানে ওই আঘাতটা পায়, কঠিন অবস্থাটা ভেঙে যায়। তাদের সেই ওই দাম্ভিকতা বা তাদের ওই যে একটা যে কি বলবো মনের যে ওই একগুঁয়েমি জেদটা তাদের থাকে না, তাদের জেদ কিন্তু সেই সময়টার জন্য ভেঙে যায়। কিন্তু যে মানুষ নরম, নরম বলতে আমরা এটাই বলবো যে সে সাবলীল, সব জায়গায় সে মানিয়ে চলতে পারে, একটা কি বলবো এমন একটা তার দৃষ্টিকোণ থাকবে যে মানুষের তো ওরমই হওয়া উচিত। আমি এখানেও আমি এরম বলি, মানে আমার মনে হয় এই উদাহরণটা দিলে একদম ঠিক উদাহরণ দেওয়া হবে। যেমন ভগিনী নিবেদিতা, হুম, উনি তো বিদেশিনী, তো উনি তো একটা অন্যভাবে মানুষ হয়েছেন, কিন্তু উনি এতটাই মানে কি বলবো সব দিক থেকে, শুধু আধ্যাত্মিকতা বা এরকম ব্যাপার নয়, উনি তো সেই ওই জায়গা থেকে এসে আমাদের যখন স্বামীজির এখানে এলেন কাজ করবেন বলে, তাকে তো অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তিনি ওই সাবলীলভাবে মানে অবলীলায় সবটা মেনে নিয়ে সব কিছুতে তিনি এগিয়ে এসেছেন এবং সবটা মেনে নিয়ে তিনি কাজ করতে পেরেছেন বলেই আজও তার নাম কিন্তু ওই অমরত্ব লাভ করেছে আর কি, যে তার নাম এখনও মানে আমাদের শিক্ষা দেয় আর কি, এটাই বলবো। তো এরমই ব্যাপারটা, আমরা তো আর সেই সিস্টার নিবেদিতা বা স্বামীজি বা সারদা মা এরম তো হয়ে উঠতে পারবো না, কিন্তু আমাদের তো চেষ্টা করতে দোষ নেই। আমাদের হচ্ছে এইটা চেষ্টা করতে হবে যে যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। আমরা যদি সবসময়ই আগের আমার জেদটাকে আমি যদি আঁকড়ে থাকি, আমার নিজের জেদটাকে যদি আমি আঁকড়ে থাকি, তাহলে সবাই তো আমার জেদটা মানবে না। তখন কি হবে, আমি আমি ভাববো যে আমার কথাটা কেউ শুনলো না, আমাকে কেউ মানে কি বলবো সহজ ভাষায় যেটা বলবো যে আমাকে কেউ হয়তো ঠিকঠাক মেনে নিতে পারছে না, কেউ স্বীকার করছে না, কেউ আমাকে অতটা গুরুত্ব দিচ্ছে না। যখনই দেখবো যে আমা আমি কারোর কাছ সবার কাছ থেকে আমি গুরুত্বহীন হয়ে পড়েছি, তখন কিন্তু আমার মনে খুব বড় একটা আঘাত আসবে, আর সেই আঘাতেই আমি কিন্তু ভেঙে যাব। কিন্তু আমি যদি সেই অবলীলায় সব কিছু মেনে নিতে পারি, মানে সাবলীলভাবে আমি ছোটোদের সাথেও সমান তালে মিশতে পারি, আবার আমার সমবয়সীদের সাথেও সমানভাবে চলতে পারি, আবার যেখানে বয়স্ক মানুষ আছে তাদের মনের কাছেও আমি পৌঁছতে পারছি, তাহলে আমার মনে হয় আমি কারোর কাছেই গুরুত্বহীন হয়ে যাব না, আমার কিন্তু গুরুত্বটা তাহলে সবার কাছেই থাকবে। এটা হচ্ছে ব্যাপার। তো এটাই বলবো যে মানুষ জীবনে সব কিছুকে মেনে নিতে শিখতে হবে। এক তো ওই নিজের জেদ কখনোই আঁকড়ে ধরলে চলবে না। আমি যদি আমি বলছি কথার কথা একটা, আমার আমার ছেলে, ছেলের বউ আসবে, আমি বলবো যে আমি বাড়িতে না শাড়ি পরি, তোমাকেও শাড়ি পরতে হবে। সে শুনবে কেন আমার কথা? সে দুদিন শুনবে, চার দিন শুনবে, আট দিনের দিন দশ দিনের দিন আর শুনবে না। সে হয়তো একটা জিন্স টপ পরে বেরোচ্ছে, তখন কী হবে, আমার আমার কথাটা শুনলো না, আমার ভীষণ কষ্ট হলো। কিন্তু আমি যদি তাকে এইটুকুনি স্বাধীনতা দিই যে না ঠিক আছে, আমার সময় শাড়ি পরা ছিল আমি পরেছি, এখন সবাই জিন্স টপ পরছে পড়ুক, অসুবিধা নেই তো, পোশাক তো ভদ্র হলেই হবে, এই হচ্ছে ব্যাপার। এটা একটা সাধারণ কথার মধ্যে আমি উদাহরণ দিলাম।
মানে নিজের শালীনতা বজায় রেখে তুমি সব রকম পোশাক পরতে পারো, এটুকু আমি মা হিসেবে এটুকু শিক্ষা দেবো। এবার তার ব্যক্তিগত ব্যাপার, সে কতটা আমাকে আমারটা শুনবে। তবে আমার মনে হয় আমার একটা মানুষ তখনই আমার কথা শুনবে যখন আমি তার মনের মতন হয়ে উঠতে পারবো। কাজেই ওই যে আবার আমাকেই আগে নিজেকে পরিবর্তন করতে হবে সব সময় না, এইটা আমার সব কথার মধ্যেই আসে যে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে যদি আমি সবার মনের মতন তো হওয়া যায় না, এক জীবনে তো আমি সবার মনের মতন হতে পারবো না, তবু আমি চেষ্টা করব যে ঠিক আছে ও এটা বলছে, তবে হ্যাঁ যেটা অন্যায় সেটাকে আবার অন্যায় না বললে সেটাও পাপ। সে হয়তো অন্যায় করছে, আমি দেখে চুপ করে রইলাম, দেখে চুপ করে রইলাম কি আমার বাড়ির বাচ্চাদের ক্ষেত্রে বলছি, অন্যরা এত মানুষ আছে, কত রকম মানুষের কত অন্যায়, সেটা আর কতজনকে বলবো। একদম চোখের সামনে যদি খুব বড় একটা অন্যায় দেখতে পাই সেটা দেখে মুখ বুজে না থাকাই ভালো। আমি থাকতেও পারি না, আমি এর আগে অনেকবার বলেছি যে আমার এখানে ডাস্টবিনে ময়লা ফেলা নিয়ে এটা অন্য কথা চলে আসছে, কিন্তু আমি বেশি দিন চুপ করে থাকতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি ঝগড়া করি না কারোর সাথে, কিন্তু আমি বলি যে এটুকুনি আমার মনে হয় এটুকু বলা উচিত। মানুষ হয়ে জন্মেছি বলে আমি তোমার হ্যাঁতে হ্যাঁ মেলাবো, তোমার নাতে না মেলাবো, এটা তো হতে পারে না। তুমি হ্যাঁ বলছো সেটা তো বেঠিকও হতে পারে, সেটা যে ঠিক বা আমি যে ঠিক তা নয়। আমার আমিও ওই জন্যই সবসময় বলি যে আমি যদি ভুল করি সবাই আমার সামনে বলো, সেটা মেনে নেওয়ার ক্ষমতা আমার আছে। এই যে মানতে পারাটা, এই সবাই না মানতে পারে না। প্রথম থেকে আমার মানে ভীষণ কাছের একজন মানুষ আছে, আমি নাম একদমই বলবো না কারণ জানি না, এমন মানুষ সে নিজে ভাবে কি যে আমি যেটা বলছি সেটাই ঠিক বা আমি যেটা করছি সেটাই ঠিক, অন্য কেউ যে ঠিক হতে পারে সেটা তার মাথাতেই আসে না। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, যার জন্য সে কিন্তু প্রত্যেকের কাছ থেকেই একটা অপমান হয় আর কি, অপমানিত বোধ, মানে বোধ না, অপমানিত বোধটা তো তার আছে, সে অবশ্যই সে বুঝতে পারে যে আমি অপমানিত হলাম, তার জন্য সে ওই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু কিছুতেই তাকে বুঝিয়ে পারা যাবে না যে এমন কিছু কাজ আছে যেটা সবাইকে আমার আমার আমি না সাধারণ গৃহবধূ তো আমার একটা মানে একটা আয়ত্তের মধ্যে আমাকে থাকতে হবে, কারণ আমি তার বাইরে গিয়ে যদি অনেক কিছু করবার চেষ্টা করি সবাই সেটা মেনে নেবে না। আজকালকার দিন হলেও এত আধুনিক যুগে এসেও হ্যাঁ আমরা এই যে বললাম সাধারণ গৃহবধূদের একটা কিন্তু ওই গণ্ডি রয়েইছে, সেই তার বাইরে যাওয়া চলে না। সব ক্ষেত্রে হয়তো অনেক সবাই মানে না, চলে যায়, আমরা হয়তো পেরে উঠিনি পেরে উঠিনি বা আর এই বয়সে এসে আর পেরেও উঠবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই গণ্ডিটার মধ্যে যদি থাকতে পারলাম তো ভালো, তাহলে কোনো মান অপমান নেই। আমি ওর ভিতরেই যদি থাকি না, আমাকে কেউ কিন্তু ওই অপমান করতেও সাহস পাবে না। যখনই সে আমার দিকে আঙুলটা তুলবে তখন ভাববে আগে পাঁচবার ভাববে যে হ্যাঁ আমার দিকে আঙুল তোলার কোনো কারণ আছে কি না, তবে সে আমার দিকে আঙুলটা তুলতে পারবে। কিন্তু আমি যদি ওই গণ্ডির বাইরে একটা পা ফেলি, সঙ্গে সঙ্গে কিন্তু আমার দিকে আঙুল উঠবে। এই হচ্ছে ব্যাপার। তো জানি না কতটা ঠিক বলতে পারলাম বা ভুল বললাম। সকলে ভালো থেকো, আজকে একটু তাড়াতাড়ি আছে, আবার সুস্থ থেকো।
সতর্ক থেকো। চললাম এ পর্যন্তই।